আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব, আপনারা যারা রবি সিম ব্যবহার করে মোবাইল দিয়ে ইন্টারনেট ব্যবহার করেন, তো আপনার যদি একটি রবি সিম থাকে তাহলে আপনি কিন্তু ফ্রিতে কোনো টাকা ছাড়াই কিন্তু আপনি পাঁচশো এমবি প্লাস সাথে আপনি বিশ মিনিট একদম ফ্রিতে পাবেন। তো এই অফারটার মেয়াদ হচ্ছে তিন দিন। তো তিন দিন মেয়াদি কিন্তু আপনি টাকা ছাড়াই পাঁচশো এমবি প্লাস বিশ মিনিট অফারটি কিন্তু আপনি বিনামূল্যে নিতে পারবেন। তো কিভাবে আপনি আপনার রবি সিম থেকে পাঁচশো এমবি প্লাস বিশ মিনিট অফারটি নেবেন, তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমি আমার রবি সিম দিয়ে কিন্তু আমি দুইবার অফারটি নিতে পেরেছি। তো আমি দুই দিন পর কিন্তু অফারটা, প্রথম অফারটা নেওয়ার পর আমি দুই দিন পর কিন্তু আবার কিন্তু অফারটি নিয়েছি। তো আমি কিন্তু এক জিবি প্লাস চল্লিশ মিনিট কিন্তু আমি ফ্রিতে পেয়েছি, তো কোনো টাকা ছাড়াই। তো আপনি কিভাবে নেবেন তো সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো তার আগে আমি আপনাদেরকে প্রমাণটা আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমার এখানে একটি আগের একটি স্ক্রিনশট আমি রেখে দিয়েছিলাম, তো সেটা এখন আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই যে দেখতে পাচ্ছেন এমডি চঞ্চল মাহমুদ, তো এটা হচ্ছে আটশো বাইশ রবি নাম্বার, তো দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন দুই দশমিক চোদ্দ জিবি, তো এখানে আমার পাঁচশো এমবি পেয়েছিলাম। তো এখানে কিছু এমবি খরচ হওয়ার পর কিন্তু আবার এখানে কিন্তু দুই দশমিক চোদ্দ জিবি দেখাচ্ছে। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন বিশ মিনিট, তারপর এখানে এটার মেয়াদ হচ্ছে এক্সপায়ার ডেট হচ্ছে সতেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। তো দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু পাঁচশো এমবি প্লাস কিন্তু বিশ মিনিট পেয়েছি। তো এখন আমি বর্তমানে আমি যে অফারটি নিয়েছি তো সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো আমার রবি সফটওয়্যারটি ওপেন করে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন সেম একই কিন্তু নাম্বার, তো দেখতে পাচ্ছেন zero one eight one eight, তো লাস্টে হচ্ছে আটশো বাইশ, তো এই নাম্বার। তো আমি কিন্তু কয়েকদিন পর কিন্তু এই অফারটা নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন পাঁচশো এমবি, তো এখানে দেখতে পাচ্ছেন পাঁচশো এমবি দেখাচ্ছে এবং এখানে বিশ মিনিট দেখাচ্ছে। এক্সপায়ার ডেট হচ্ছে একুশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটি মাত্র সিম দিয়ে কিন্তু আমি দুইবার কিন্তু এই অফারটি নিয়েছি। তো আপনি কিন্তু দুইবার অথবা এক থেকে একাধিকবারও কিন্তু অফারটি নিতে পারবেন। তো আমি দুইবারের মধ্যে কিন্তু আমি এই অফারটা পেয়েছি। তো তৃতীয়বার কিন্তু আমি আর চেষ্টা করিনি, হয়তো চেষ্টা করলে আমি কিন্তু আবার অফারটি নিতে পারবো। তো এই অফারটি নেওয়ার জন্য আপনার যে কাজটি করতে হবে, তো আপনার মোবাইলে থাকা রবি সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তারপরে আপনার রবি নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন, যদি লগ ইন না করা থাকে। তো লগ ইন করার পর উপরে ডান পাশে এখানে উপরে মেনু অপশনে টাচ করে দিবেন। তো এখানে তিনটি লাইন আছে, এখানে টাচ করে দিবেন। তো তারপর এখানে আপনি নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন my offer. তো এখন এই my offer এই অপশনে আপনি টাচ করে দিবেন। তো my offer অপশনে টাচ করার পর কিন্তু আপনারা এখানে কিন্তু অফারটি দেখতে পারবেন। তো এখানে আপনি প্রথমে অথবা দুই নম্বর অফার অথবা তিন নম্বর অফারে কিন্তু আপনি অফারটি দেখতে পারবেন। তো আমারটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নিচে অফারটা দেখাচ্ছে। তো প্রথমে কিন্তু আমার অফারটা কিন্তু এক নাম্বারে ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন ফ্রি পাঁচশো এমবি প্লাস বিশ মিনিট। তো দেখতে পাচ্ছেন তিন দিন। তো এটার উপর এখন আপনি টাচ করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন are you sure you wish to purchase this pack. তো তারপর এখানে দেখতে পাচ্ছেন ফ্রি পাঁচশো এমবি প্লাস বিশ মিনিট তিন দিনের জন্য। তো দেখতে পাচ্ছেন তো এই অফারটি নেওয়ার জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছেন জিরো টাকা দেখাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন ওয়ান টাইম দেখাচ্ছে। তো এটা ওয়ান টাইম দেখাচ্ছে, কিন্তু আপনি এটা কিন্তু চাইলে কিন্তু এক থেকে একাধিকবার কিন্তু আপনি এই অফারটা নিতে পারবেন। তো আমি কিন্তু দুইবার কিন্তু অফারটি নিয়েছি। তো এখন আমি ট্রাই করতেছি, তো এখন আসে কিনা। যদি না আসে হয়তো দুই তিন দিন পর আবার অফারটি আমি পেতে পারবো। তো এই অফারটি নেওয়ার জন্য এখানে নিচে কনফার্ম অপশনে টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন কনগ্রাচুলেশন দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন অফারটা কিন্তু আপনার কিন্তু আসতে কিন্তু এক মিনিট অথবা ত্রিশ সেকেন্ড সময় লাগতে পারে। তো অফারটি নেওয়ার সাথে সাথে কিন্তু অফারটি কিন্তু নাও আসতে পারে। তো তারপর এখানে রিটার্ন টু হোম অপশনে টাচ করে দিবেন। তো তারপর আপনি এইখান থেকে আপনি বেগে চলে আসবেন। তো বেগে আসার পর এক্সিস্ট করে নেবেন। তো অ্যাপ থেকে বের হয়ে আসবেন। তো অ্যাপ থেকে বের হয়ে আসার পর আপনার রবি সফটওয়্যারটি আপনি পুনরায় ওপেন করে দিলেই কিন্তু আপনার কিন্তু অল্প সময়ের মধ্যেই কিন্তু আপনি কিন্তু অফারটি কিন্তু আপনি এখানে কিন্তু দেখতে পারবেন। তো আমার এই অফারটি কিন্তু এখনো কিন্তু আসেনি। তো আমি কিন্তু অলরেডি দুইবার আমার একটি মাত্র সিম দিয়ে নিয়েছি। তো এভাবে খুব সহজেই কিন্তু আপনি আপনার যদি একটি রবি সিম থাকে তাহলে কিন্তু আপনার রবি সিম দিয়ে কিন্তু আপনার রবি অ্যাপের মাধ্যমে কিন্তু আপনি ফ্রিতে পাঁচশো এমবি প্লাস বিশ মিনিট তিন দিন মেয়াদি কিন্তু অফারটি আপনি কিন্তু বিনামূল্যে আপনি অফারটি নিতে পারবেন। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Fihad tech BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।